আর ইতিমধ্যে ওই কাফেলার দলটা বাবা পাথর দিয়ে মুখটাকে ঢেকে দিয়েছে। ওই গর্তের ভিতরে, গুহার ভিতরে আল্লাহ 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 করে। আমার আল্লাহ পাক বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ দাগান, যারা আল্লাহর নাম ধরে ডাকে আমার আল্লাহ পাক বলে তাদের ডাকে সাড়া দি। আল্লাহ আল্লাহ করে যখন তিনি রোনা জারি কান্নাকাটি করতে থাকে, আমার আল্লাহ পাক এমন একটা সৃষ্টিজীবের দ্বারাই তার পরিত্রাণ করে দিল। কোনো মানুষ বুঝতে পারল না, বাপ মাও বুঝতে পারল না, আত্মীয় স্বজন এলাকাবাসী বুঝতে পারল না যে কি অঘটন ঘটেছিল। আমার আল্লাহ পাক এমন একটা সৃষ্টি প্রাণী বিষধর সর্পকে বলে, যা ও সর্প তুই জেঙ্গা, আমার বান্দা কুয়ায় পড়ে আল্লাহ আল্লাহ করে, ওই কুয়া থেকে তাকে জোরে জোরে তুলে তুলে সে পাহাড়ের মধ্যে তুই তাকে তুলে দে। এমন ভাবে জোরে দিলে যেমন আমাদের সিমের গাছ হয় ধরে, এটা যদি সিকটি কমচিতে যদি লাগে, আপনাদের এদিকে বাঁশ আছে খুব, আমাদের দিকে বাঁশ কমে যাচ্ছে লক্ষ্মীডাঙ্গার দিকে, আর বাঁশ অতটা নাই, তো আপনাদের দিকে বেশ ভালোই আছে এখনো। তো ওই সিকটিতে মানে ছিটকির ওপরে যদি আপনার ব্যাট দি ব্যাট দি ব্যাট দি ব্যাট দি দেখবেন সিমের গাছ হয়, হয় না? হয়। ওরকম ভাবে ওকে বললেন জোরে লেজকে নামিয়ে দিল, নামিয়ে দিয়ে লেজকে জোরে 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 পাহাড়ে তুলে ফেলে দিল। সুবহানাল্লাহ।
একই আল্লাহর বান্দা কোবার ভিতরে বসে বসে আল্লাহর জিকির করে, বিষধর সর্পেতে জোরে তাকে তুলে দিল পাহাড়ে। আল্লাহর জিকিরে আমার মন কেন ভিজে না রে, আমার দিল কেন কাঁদে না রে, আল্লাহর জিকিরে। আরো যার দয়াতে দিবা রাতি, চাঁদ সূর্য দিচ্ছে জ্যোতি।
আহা, কার দয়ায়? আমার আল্লাহ পাকের দয়ায়। চাঁদে আলো দিচ্ছে, সূর্যতে আলো দিচ্ছে, যখন যেটা আমাদের প্রয়োজন তখনই আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ,
ও গো যার দয়াতে দিবা রাতি, চাঁদ সূর্য দিচ্ছে জ্যোতি। আবা ভয়ে বাতাস পাতি পাতি, আর মেঘেতে বৃষ্টি ঝরে আল্লাহর জিকিরে। আমার মন কেন মজে না রে, আমার প্রাণ কেন ভিজে না রে আল্লাহর জিকিরে। ও বাপজি ভাইরা, যদি আমরা আল্লাহ আল্লাহ করতে থাকি, নবীর আসিলা নিয়ে যদি দোয়া করতে থাকি, আমার আল্লাহ পাক স্বয়ং কারেন্টের মতো কবুল করে নেবে। যেই দোয়াতে আমার নবীর নাম থাকবে সেই দোয়াটা কবুল হয়ে যাবে, যেই নামাজটাতে আমার নবীর নাম থাকবে ওই নামাজটা কবুল হয়ে যাবে। যেই আজকে সুবহানাল্লাহ ভালো কাজ করতে গেলে যেইটাতে নবীর নাম পাওয়া যায় ওই কাজই খানা সাফল্য মণ্ডিত হয়। যেই কবরে নবীকে দেখতে পাওয়া যায় ওই কবরে পরিত্রাণ পাওয়া যায়। যেই পুলসিরাতের ধারে বাবা কিয়ামতের সংকটে ভাবছি ভাইরা, আজ বর্তমান সমাজে প্রত্যেকটি জিনিসে আপনার এমন এমন দেখবেন যে আধার কার্ড মেরে দিবেন, আপনার সব দেখতে পাবে। কম্পিউটার লোড নাই? হ্যাঁ লোড আছে, খালি আধার কার্ডের নাম্বারটা দিবেন আর কিছু লাগবে না, বাস টিপে দিলে আপনার নথিপত্র সব চলে আসবে। কিন্তু বেরাদার এমন আমার আল্লাহ পাক আজকে এটা তো দুনিয়াতে বিজ্ঞান তৈরি করেছে, আপনার আধার কার্ডটা মারাতে আপনার পরিচয়পত্র সব পাওয়া যাবে, আপনার ছবি পাওয়া যাবে, আপনার নথিভুক্ত সব পাওয়া যাবে। কিন্তু আমার আল্লাহ পাক এমন একটা কম্পিউটার তৈরি করে রেখেছে, দুই ঘরে দুটা কম্পিউটার তৈরি করে রেখেছে। আমার আল্লাহ পাক জন্মের পরে পরে থেকে নিয়ে বাবা আজকে দেখা যায় ইন্তেকাল পর্যন্ত যত আজকে আমালে সলেহা করেছি সেটাও ওই জায়গায় লিপিবদ্ধ আছে, যেটাতে বদি করেছি ওই জায়গাতে লিপিবদ্ধ হয়েছে, যে জায়গায় ভালো করেছি ওই জায়গায় লিপিবদ্ধ আছে, যে জায়গায় খারাপ করেছি ওই জায়গাতে লিপিবদ্ধ আছে। আমরা মনে করব কিন্তু কি আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহ পাক বলেন ওয়াত্তাকিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা। আল্লাহ পাকের কোরআন পাক বলছেন আল্লাহকে ভয় করো, আর কি করো আর কি করো, প্রত্যেক জনের তোমাদের অন্তরের খবর আল্লাহ জেনে বসে আছে।
আল্লাহ, আমরা মনে করবো কি আল্লাহ জানে না? আল্লাহ সৃষ্টি করে সে জানবে না? হ্যাঁ, প্রত্যেকটি জিনিস অন্তরের গুপ্তের খবর আমার আল্লাহ পাক জানে, যেখানে যাবে।
আলো হতে আঁধারে নির্জনেতে, আলো হতে আঁধারে নির্জনেতে, আর কোথা কি করেছি আমি সব জানে সে, সব জানে সে, সে তাহার চোখেতে কেউ, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি।